আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। বরাবরের মতো আর একটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। আজকের ব্লগটি আমি সকালবেলা নাস্তা করতেছি, নাস্তার ব্লগটি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো কি নাস্তা করেছি, বুটের ডাল আর বরবটি ভাজি দিয়ে রুটি খেলাম। তো এখন দুপুরের রান্নার আয়োজন করছি, দুপুরের রান্নাটাও আপনাদের সাথে শেয়ার করব। এখন দুপুরে কি রান্না করব সব কিছু নিয়ে রেডি করে চলে আসলাম। আর ভীষণ গরম, গরমের জন্য আর আজকে কিচেনে রান্না করব না, আজকে ব্যালকনিতে রান্না করব। তো কি কি রান্না করব সব কিছু রেডি করে আপনাদেরকে দেখাচ্ছি। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি ভিডিওটি ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। রান্না করার জন্য সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিলাম। এখানে মুরগির মাংস আছে, খাসির মাংস আছে। তো আলু কেটে নিলাম, মশলা, তারপরে পেঁয়াজ কুচি করেছি, ঢেঁড়সের ভাজি, পটল ভাজি। তো সব কিছুই আমি ব্যালকনিতে রান্না করব। আর এই যে দেখতে পাচ্ছেন মশলার বক্সটা, যাতে বারবার যেতে না হয় এই জন্য সব কিছু নিয়ে একবারে বসেছি আর একটার পর একটা রান্না করে নিব। হাঁড়ি পাতিলও নিয়ে নিলাম আর হাতা খুন্তিও নিয়ে নিলাম। চুলাতে আমি হাঁড়িটা বসিয়ে দিলাম। এখন এই হাঁড়িটাতে খাসির মাংসটা রান্না করব। খাসির মাংসটা রান্না করার জন্য হাঁড়িটা গরম হয়ে যাওয়ার পর আমি তেল দিয়ে দিচ্ছি। তেল দেওয়ার পর দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দেওয়ার পর 2-4 মিনিট পেঁয়াজটাকে ভেজে নিতে হবে তেলের মধ্যে। মাংসের পরিমাণ বুঝে পেঁয়াজ কুচি আর তেল দিতে হবে। এখানে আমাদের মাংসের পরিমাণ বুঝে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর 3-4 মিনিটের মধ্যে পেঁয়াজটাকে ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন মশলা দিব। আদা রসুন পেস্ট, তারপরে রসুনের পেস্ট, তেজপাতা, দারচিনি, এলাচ, এগুলো আমি প্রথমেই দিয়ে দিচ্ছি। তারপরে আদা যতটুকু লাগবে ততটুকু দিব আর রসুন দিব।
দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি রসুন বাটা 2 টেবিল চামচ, আদা বাটা 2 টেবিল চামচ। মাংসের পরিমাণ বুঝে মশলা দিতে হবে। আজকে খাসির মাংস রান্নাতে আমি বাটা পেঁয়াজ ব্যবহার করি নাই, কুচি করে পেঁয়াজ দিলাম। তো এখন মশলাগুলোকে একটু পানি দিয়ে কষিয়ে নিব। আদা রসুনটাকে একটু নেড়েচেড়ে কষিয়ে নিলাম তেলের মধ্যে। তারপরে দিয়ে দিচ্ছি গুঁড়া মশলাগুলো। এই মশলার কৌটাটাতে যে চামিচটা আছে এই চামিচের পরিমাণ বুঝে আমি মশলা দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া 2 টেবিল চামচ, হলুদের গুঁড়া 2 টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া 2 টেবিল চামচ আর জিরার গুঁড়াটা 1.5 টেবিল চামচ। আপনারা আপনাদের মাংসের পরিমাণ বুঝে মশলা দিবেন। আর ঝাল বেশি খাইলে ঝালটা একটু বাড়িয়ে দিতে পারেন, আর কম খাইলে ঝালটা একটু কমিয়ে দিতে পারেন। আর সব মশলাগুলো এবারেছে আমি ঠিকই দিয়েছি, আমার যতটুকু মাংসের পরিমাণ ছিল সেভাবেই আমি মশলাটা ব্যবহার করছি।
সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম মশলাটা যাতে পুড়ে না যায়। এখন মশলাটাকে 4-5 মিনিটের মতো একটু কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, লবণটাও বুঝে দিতে হবে।
মাংসর পরিমাণ বুঝে লবণ দিতে হবে। এখন যে কেটে ধুয়ে রাখা মাংসগুলোকে মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। মশলাটা আমার কষানো শেষ। এখন মাংসটাকে মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে মাংসগুলোকে আমি মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। মশলাটা আমার একদমই কষে গেছে। এখন মাংসগুলোকে দিয়ে দিচ্ছি। আর এই মাংসগুলো হলো খাসির মাংস। এখন মাংসটাকে নেড়ে চেড়ে তারপর ঢাকনা দিয়ে দিব মশলাটা কষে যাওয়ার জন্য। কষে গেলে তারপরে আবার ঝোলের পানি দিব মাংসটা পুরোপুরি সিদ্ধ হওয়ার জন্য। ঢাকনা দিয়ে তো ঢেকে দিয়েছিলাম, এখন ঢাকনা উঠিয়ে আবারও নেড়ে চেড়ে দিয়েছি, 2-3 বার করে নেড়ে চেড়ে দিয়েছি। তো খাসির মাংসটা কিন্তু কষে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন ঝোলের পানি অ্যাড করব। আর ঝোলের পানি যখনই অ্যাড করব ভাবছি এই হাঁড়িটাতে হয়তো ধরবে না। তারপরে হাঁড়িটা চেঞ্জ করার জন্য সিদ্ধান্ত নিলাম। তা এখন তো আলু দিয়ে দিচ্ছি। আলু দেওয়ার পর দেখলাম আরও বেশি উপরে উঠে যাচ্ছে, এই হাঁড়িটাতে ধরতেছে না। এখন আবার নতুন আরেকটা হাঁড়ি নিয়ে এসে হাঁড়িতে চেঞ্জ করার চিন্তা ভাবনা করছি। তা যাই হোক, আমি হাঁড়িটা চেঞ্জ করে দেই। এখন ঝুলের পানি দিয়ে দিলাম। ঝুলের পানি দেওয়ার পর দেখা গেল কি হাঁড়িটাতে ধরতেছে না, সেই জন্য হাঁড়িটা নিয়ে আসলাম। তো সেম সেমই হাঁড়ি, এই হাঁড়িটা একটু গর্ত টাইপের, সেই জন্য এটাতে দিয়ে দিলাম। এখন হাঁড়িটা চেঞ্জ করে আবারও মাংসটা সিদ্ধ করতে দিয়ে দিলাম। তো সিদ্ধ করার পর মাংসটা নামিয়ে দিব। এই হাঁড়িটাতেই ফাইনালিভাবে রান্না করছি। আর এই হাঁড়িটা চেঞ্জ করে নিলাম। ঢাকনা উঠিয়ে আমি নেড়ে চেড়ে দিব খাসির মাংসটাকে। খাসির মাংসটা ঝোলের পানি দেওয়ার পর এই অবস্থা হয়েছে। তো মাংসটা কিন্তু সিদ্ধ হওয়ার পথে কিছুক্ষণ পরই আমি নামিয়ে দিব। তো নামিয়ে মুরগির মাংস রান্না করব। খাসির মাংসটা তো দেখলেন কিভাবে রান্না করেছি, তবে ফাইনাল লুকটা টেবিলেই দেখাবো। এখন মুরগির মাংস রান্না করার জন্য এখানে একটা হাঁড়ি নিয়ে নিলাম। হাঁড়িতে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দিব আদা রসুন বাটা, আর এখন দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি, এলাচ। হাঁড়িটা কিন্তু এখনও আমি চুলাতে দিই নাই। সব মশলা দেওয়ার পর হাত দিয়ে মাখিয়ে আজকে মাংসটা রান্না করব। মুরগির মাংসটা, খাসির মাংসটা তো মশলা কষিয়ে রান্না করেছি, আর মুরগির মাংসটা আজকে হাত দিয়ে মাখিয়ে রান্না করব। কাজের ব্যস্ততার জন্য আমি এভাবে রান্না করছি। মুরগির মাংসটা মশলা কষিয়েও রান্না করা যায়, তা আমার একটু সময় বাঁচার জন্য তো সেভাবে আমি হাত দিয়ে মাখিয়ে একবারে বসিয়ে দিব। তারপর মাংসটা হতে থাকবে আর আমি অন্য কাজে ব্যস্ত থাকতে পারবো, সেই জন্য আমি মাংসটাকে সেভাবে বসিয়ে দিচ্ছি। আপনারা তো দেখতেই পাচ্ছেন আমি কি কি মশলা দিচ্ছি। তবে মাংস সব মশলা দিয়ে দিয়েছি হাঁড়ির মধ্যে, আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। সব মশলা তো অ্যাড করেছি। এখন দিয়ে দিচ্ছি তেল। তেলটা দেওয়ার পর তারপর মাংসটা দিব। আর মাংসতে আমি আগে থেকে আলু কেটে রেখেছিলাম, আলু আর মাংস একসাথে দিয়ে দিচ্ছি। একসাথে দেওয়ার পর এখন হাত দিয়ে মাখিয়ে তারপর একবারে চুলাতে বসিয়ে দিব।
সব মশলাপাতি দেওয়ার পর সামান্য পরিমাণ পানি দিয়েছি, দিয়ে চুলাতে বসিয়ে দিলাম হাঁড়িটা। আর আমি দেখতেছিলাম ব্যালকনিতে যে কোনো বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে কিনা, কিন্তু এতই প্রচণ্ড গরম আর রোদ, বৃষ্টি হওয়ার কোনোই সম্ভাবনা নেই। আর এই দেখতে যেয়ে আমার মাংসর পানি একদমই শুকিয়ে গেছে। এখন আমি আবারও পানি দিব মাংসটা পুরোপুরি সিদ্ধ হওয়ার জন্য। তো মুরগির মাংসটা আমি এভাবে তো বসিয়ে দিয়েছি, আর কিছু মশলা দেয়া লাগবে না। এখন পানি দিয়ে দিলাম আর মাংসটা হতে থাক। তো আমি অন্য কাজে ফাঁকে ঘুরে আসি। মুরগির মাংসটাকে 2-3 বার করে আমি নেড়ে চেড়ে দিয়েছি। এখন দেখতেই পাচ্ছেন মুরগির মাংসটাও হয়ে গেছে। মুরগির মাংসের চুলাটা আমি এখনই বন্ধ করে দিব। আর একটা তরকারি রান্না করব। তো সব রান্না বান্নাই কিন্তু শেষ। তো এখানে মুরগির মাংস আর খাসির মাংস তো হয়ে গেছে, টেবিলে দিয়ে আসলাম। তো চুলা বন্ধ করে দিয়েছি। এখন আরেকটি প্যান বসিয়ে দিলাম। প্যানের মধ্যে আমি এখানে পটল ভাজি করে নিচ্ছি। পটল ভাজির জন্য আমি এখানে পরিমাণ মতো পেঁয়াজ কুচি আর তেল দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিব আর সামান্য পরিমাণ হলুদের গুঁড়া। এখানে আমি সিম্পলভাবে একটা পটল ভাজি করে নিচ্ছি। আর বরাবর তো আমাদের সবজি লাগেই, তো সেই জন্য এখানে পটল ভাজি আর ভাজি করব হচ্ছে ঢেঁড়স। ঢেঁড়স তো দেখেছেন আপনারা, কুচি করে নিয়েছি। তো সব রান্না বান্না শেয়ার করতে গেলে অনেক বেশি সময় লেগে যাবে আর ভিডিওটা বড় হয়ে যাবে। সব রান্না শেয়ার করতে গেলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। তো যতটুকু পেরেছি শেয়ার করেছি। তার সব রান্না তো শেষ। এখন টেবিলটাও গুছিয়ে নিয়েছি। ঢেঁড়স ভাজি, পটল ভাজি, মুরগির মাংস, খাসির মাংস, এই তো ছিল আজকের রান্নাবান্না। তারপরে কিন্তু আমি প্লেন পোলাও রান্না করেছি বাচ্চাদের জন্য। বাচ্চারা কিন্তু পোলাও বেশি পছন্দ করে, যেহেতু মাংস রান্না করেছি সেই জন্য পোলাওটাও রান্না করে নিয়েছি। এখন সবাইকে খাবার দাবার বেড়ে দিচ্ছি। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু মতামত জানাবেন, কমেন্ট সেকশানে কমেন্ট করতে ভুলবেন না। তো আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।